1250 টিকিট 800। এই হলো টিকিট নেওয়ার নিনজা টেকনিক। এই ভিডিওর মধ্যে একটা চমক আছে। তাইলে আজকে আমরা যাচ্ছি কোথায়?
Fantasy kingdom.
দেখা যাক কি হয়, চলেন যেতে থাকি। রাস্তা বহুদূর, direct to fantasy kingdom, Mayakanan to fantasy kingdom.
আসসালামু আলাইকুম গাইজ, আমি রাকিবুল ইসলাম নয়ন এবং আমি সবাইকে স্বাগতম জানাই আমার এই ব্লগে। আজ আমরা যাচ্ছি fantasy kingdom এবং বর্তমানে আমি মায়াকানন থেকে ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং আমার সাথে আছে আমার ছোট ভাই পূজন, তাকে আপনারা আমার ট্যুর সঙ্গী হিসাবেও বলতে পারেন। বাসে ওঠার সাথে সাথে যেটা খেয়াল করলাম যে বাস মোটামুটি ফাঁকাই ছিল এবং আশেপাশের রাস্তাগুলো পথঘাটও অনেক ফাঁকা ছিল। আমরা দেখতে দেখতেই সাভার বাইপাইল পৌঁছে গেলাম এবং সাভার বাইপাইল থেকে আমরা অটো ভাড়া করে সহজেই একদম ফ্যান্টাসি কিংডমের গেটের সামনে চলে আসছি খুব সহজেই। টিকিট কাউন্টারের সামনে আমি বেশ ভিড় লক্ষ্য করলাম, টিকিটের দামও দেখলাম, তাই বেশ একটা দারুণ উপায়ে আমরা টিকিটটি কিনে নিলাম।
হ্যাঁ ভাই টিকিট লো ভাই, দেন বুঝে দেন, রাবার খুলে দেন, রাবার খুলে দেন।
এমনিতে রাইড ইচ্ছা মতো আমি 10 টাকা।
কত? 1250 টিকিট 800। এই হলো টিকিট নেওয়ার নিনজা টেকনিক। এই টিকিটটা আমি আর আমার ছোট ভাই পূজন আসছে, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইছি। এই যে আমার ছোট ভাই পূজন, বলতে পারেন আমার সফর সঙ্গী। তো আমরা দুইজন যদি এই দুইটা টিকিট সিঙ্গেল সিঙ্গেল কিনতাম, একজনের 1250 টাকা করে খরচ হইতো। কিন্তু সেই টিকিট গুলাই আমরা কম্বো প্যাকেজের মাধ্যমে মাত্র 800 টাকা করে পেয়েছি। বলতে পারেন কিভাবে? এখানে আসার পর এক ভাইদের সাথে পরিচয় হয়েছে, ওনারা 6 জন ছিল, আমরা দুইজন সহ 8 জন, মোট 10 জনের প্যাকেজ কিনতে হয়। হ্যাঁ, তাহলে এই 1250 টাকার প্যাকেজটা আপনি 800 টাকায় পাবেন। আপনার এখানে অনেকগুলো টাকা সেভ হয়। তো চেষ্টা করবেন যে কোনো জায়গায় যে ঘোরাঘুরির ক্ষেত্রে মানুষজন বেশি যাওয়ার, যাতে মজা হয়, আনন্দ হয়, ফুর্তি হয়। আর এটাই হলো রহস্য, বা বলতে পারেন যে ম্যাজিক, যে 1250 টাকার টিকিট কিভাবে আমরা 800 টাকায় পেলাম। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ফ্যান্টাসি কিংডমের ভিতরে ঢুকবো এবং ওয়াটার ওয়ার্ল্ডে যাব। হ্যাঁ, আমাদের পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখলে অবশ্যই আমি মনে করি যে আনন্দ পাবেন এবং ভিডিও দেখাটা আপনার বৃথা যাবে না। এবং এই ভিডিওর মধ্যে একটা চমক আছে আপনাদের জন্য, বিশেষ করে আমার ফলোয়ার আর সাবস্ক্রাইবার যারা, তাদের জন্য একটা বিশেষ ছাড়, একটা বিশেষ চমক আছে। এটা হচ্ছে ভিডিও শেষে বলবো।
So stay with Noyon.
আমার পার্টনার পূজন, সেও নিচ্ছে। আসো ভাইয়া, এই একসাথে ভাইয়া fantasy. Now we are inside in fantasy kingdom. তো গাইজ, আমি এখন আছি ফ্যান্টাসি কিংডমের ভিতরে। আপনারা দেখছেন আমি কিভাবে ঢুকছি আর কিভাবে কম মূল্যে টিকিট পেয়েছি। তো আপনারা চেষ্টা করবেন সেটাই ফলো করার। আর ফ্যান্টাসি কিংডমের দুইটা তিনটা অংশ, একটা হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড, একটা হচ্ছে ফ্যান্টাসি কিংডম ওয়ার্ল্ড, আর একটা হচ্ছে যে র্যান্ডম প্লেস গুলো আপনারা ঘুরে দেখতে পারেন। হচ্ছে মূল আকর্ষণীয় এখানকার ওয়াটার ওয়ার্ল্ড, আর আমরা সেখানেই যাব, কিন্তু একটু পরে যাব। আর এর মধ্যে আমরা ফ্যান্টাসি কিংডমের বাকি যে রাইড গুলো আছে সেগুলো দেখাবো।
আমরা অন্য অন্য রাইডগুলোতে উঠি আর এনজয়ও করি। ম্যাজিক কার্পেটের দুলানিটি খুবই ভালো ছিল, মজার এবং সাথে রিস্কিও।
রেডি রেডি ভাইয়া, ভয়ঙ্কর অভিজ্ঞতা।
অনেক অনেক মজা হয়েছে। ফ্যান্টাসির মতো বাংলাদেশের মধ্যে আর পার্ক নাই।
আমরা এখন যাইতেছি রোলার কোস্টারে উঠতে। আর পূজনের অবস্থা দেখা বুঝতেছেন যে অনেক নার্ভাস। দেখা যাক কি হয় রোলার কোস্টারে উঠার পরে, যে ওর রিয়াকশন কি থাকে। আসলে ও অনেক ভয় পায় রোলার কোস্টারে উঠতে।
সব হলো নয়নের মনের কথা, আপনি নিজের কথা তো নিজে বলতে পারবেন, এই জন্য আমার উপরে দিয়ে চালাই দিতেছে। দেখা যাবে কি উঠার পরে না, ঠিক আছে, কিন্তু আপনারা দেখতে থাকুন। দূরে পানি দেওয়া না।
এই যে রোলার কোস্টার চলার প্রস্তুতি, দেখা যাক কি হয়। ছোট ভাই আসলে ভয় পাইতেছে, এই কারণে আমি উঠছি।
আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই গুন্ডি তো দিবে
আল্লাহ
ভাই, ভাই
এই উপরে দিকে উঠতাছি, উপরে উঠি। হায় হায় রে, হায় হায় রে, কি
শাহরুখ খানের উপরে।
আর উঠবো না, আর উঠবো না, যা হইছে হইছে। আর না, আর না, গেছে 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 গেছে, আর কোনোদিন উঠবো না। চিক্কা হয়ে গেছে, আর কোনোদিন রোলার কোস্টার উঠবো না। আয় আয় রে, আয় রে।
ভাই আরেকবার, ভাই আরেকবার, ভাই আরেকটা বার,
আর না, আর না, আর কোনোদিন না। হাই হাই রে।
আরেকটা ভাই কার্পেট।
আপনারা যারা রোলার কোস্টারে উঠবেন তারা অবশ্যই নিজের সেফটি গার্ডগুলো পরে নেবেন এবং খেয়াল করবেন। আর আরেকটা জিনিস, আপনারা এই রাইডগুলো তারাই উঠবেন যাদের দৃঢ় মনোবল এবং যাদের হার্ট দুর্বল নয় বা যারা এই রাইডগুলো ভয় পাবেন না।
জানি না এই টিউবটা কিন্তু ছোট ভাই মেরে দিছে, ছোট ভাই মেরে দিছে ভাই, ছোট ভাই মেরে দিছে। চলেন দেখা যাক,
বলে জীবন শূন্যস্থান কখনো ফাঁকা থাকে না।
পূরণ হয়েই যায় অটোমেটিক। হাই হাই রে।
এই ফ্যান্টাসি কিংডমের মূল আকর্ষণ হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড। দিন শেষে সবাই এই ওয়াটার ওয়ার্ল্ডের জন্যই আসে। সবাই পানিতে নেমে ঝাপাঝাপি, নাচানাচি এবং ডুবাডুবি করে এবং যে যার যার মতো এনজয় করে। আমরা অনেক আনন্দ করি এবং আমাদের এইখানে আসার পরে কিছু পরিচিত ভাই ব্রাদার হয় এবং তাদের সাথে আমরা সহজে মিশে যাই এবং খুবই আনন্দ করি। এখানে বসে নিজেকে কেমন জানি রাজা রাজা মনে হচ্ছিল এবং আমরা অনেক আনন্দ করি, কারণ এখানে সবাই রাজা, তার নিজের রাজ্যে যে যার যার মতো আনন্দ করতে পারেন এবং আমাদের সামনে অন্যরাও আনন্দ করতেছিল, আমরা তাদের সাথে যোগদান করি এবং আমরা একসাথে আনন্দ করি।
যদিও এখান থেকে আমাদের যেতে ইচ্ছে হচ্ছে না, তবে খুব শীঘ্রই আপনাদের সাথে আবার দেখা হবে। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি আপনাদের জন্য একটা ট্যুর গিভওয়ে করতেছি ফ্যান্টাসি কিংডমের জন্য। আপনাদেরকে সহজেই fantasy kingdom নিয়ে আসবো কিভাবে, আমার YouTube channel stay with Noyon এবং আমার Facebook page stay with Noyon, এই দুইটাতে ফলো রাখবেন। এবং আমার ফেসবুকের ভিডিওটা যেটা আছে সেই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন বক্সে একটা ইউটিউবের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা স্টেপগুলো ফলো করতে পারবেন এবং কি করলে আপনারা আসতে পারবেন। খুবই সহজ কাজ এবং খুবই সহজে করতে পারবেন। আমার মতো যারা ট্রাভেল অনেক পছন্দ করেন এবং ঘোরাঘুরি পছন্দ করেন তাদের উদ্দেশ্যে একটি কথা, যে আমার পেজটি ফলো দিয়ে রাখুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার পেজটি ফলো দিয়ে রাখলে আপনারা নিত্য নতুন এই ট্রাভেল রিলেটেড ভিডিও পাবেন এবং তথ্য পাবেন, যার মাধ্যমে আপনার ভ্রমণ হবে আরও আনন্দময়, আরও সুবিধা, স্বাচ্ছন্দ্যবোধ এবং ঝামেলাবিহীন। আজকের মতো চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার সাথে থাকবেন। Stay with Noyon and thank you so much everyone.